মেয়েরা যত বড় বড় শপিং মল থেকেই শপিং করুক না কেন, তাদের মনের তৃপ্তি কিন্তু এই ফুটপাতেই। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীর মেয়েরা ফুটপাতে মানে শপিংয়ে যে একটা মজা পায় সেটা কিন্তু অন্য জায়গায় কোথাও নাই। তো আমার এখন আর বের হওয়াই হয় না আমার ছেলের জন্য। আর আমার মেয়েটাকে যে রেখে যাব, আমার ছেলেটাকে রেখে যাব আমার মেয়েটার কাছে, আমার মেয়েও স্কুল প্রাইভেট নিয়ে প্রচণ্ড ব্যস্ত, সেই জন্য আর বের হওয়াই হয় না। তো আজকে ভাবলাম যে আমার মেয়ের প্রাইভেট বন্ধ আছে, সেই স্কুল থেকে আসার পরে একটু বের হব। আমার বোনটাও আছে এইখানে, তার মায়ের বাসায়, মানে আমার খালার বাসায় আছে। তো দুই বোন মিলেই আজকে বের হব। একা একা ঘোরার চাইতে বোনে বোনে মিলে বা মা মেয়ে মিলে মানে ফুটপাতে ঘোরার একটা অন্যরকমই মজা। তো আমরা প্রথমে এসে এখানে নামলাম। আমার বোন বলছিল, আপু চলো আমরা একটু এখানে দেখি কি আছে, না নিলেও একটু দেখতে ভালো লাগে, মেয়েদের যেটা স্বভাব, নেড়ে চেড়ে দেখার মধ্যেই একটা অন্যরকম মজা আর কি। তো আমি এগুলো নিলাম না, কারণ এগুলো নিলে অনেক ঝামেলায়, যে ফলস কাপড় কিনে লাগানো, টেলার্সের কাছে নিয়ে যাওয়া, এই সেই, আমার কাছে এখন মানে এত সময় নেই, আমি এখন আর এগুলো করতে পারি না আর কি। তো আমার সবচেয়ে সুবিধা হয় মানে ব্র্যান্ডের দোকান থেকে কিনে দিলেই, সেখানে সব কিছু ফিটিংটাই ভালো হয়। আর আমার মেয়েও অনেক বেশি খুশি থাকে, তার বাবা এই অভ্যাসটা তার করেছে ব্র্যান্ডের দোকান থেকে কিনে কিনে। আর আমার সবসময় টাকা বাঁচানোর চিন্তা, যেটা বেশিরভাগ মেয়েদেরই মাথায় কাজ করে। কম খরচে কম দামের মধ্যে একটা সুন্দর মানসম্মত জিনিস ফিট ফুটপাত থেকেই মানে পাওয়া যায়, এই বিশ্বাসই বেশিরভাগ মেয়েদের। তো সেই চেষ্টাতেই আমিও আসলাম। তার কয়েকদিন থেকেই বায়না যে আমাকে গেঞ্জি কিনে দাও বাসায় পরার জন্য, বাসায় পরার গেঞ্জি নেই আমাকে দাও। ওর আব্বু বলছে যে আমি ঢাকায় যাব, ঢাকা নিউ মার্কেট থেকে বেশ কয়েকটা নিয়ে আসবো, এখানে আর নিও না থাক, আর কি কি লাগবে লিস্ট করে রাখো, আমি ঢাকা থেকেই নিয়ে আসবো। তো এখন কখন যাবে, ছুটিও পাচ্ছে না ঠিক মতো, সেই জন্য যাওয়া হচ্ছে না, আর তার অনেক বেশি প্রয়োজন। আর ঢাকা নিউ মার্কেট থেকে যেখান থেকে নিয়ে আসে অনেক মানসম্মতই মনে হয়, আমার কাছে ভালোই লাগে। তার নির্দিষ্ট পরিচিত একটা দোকান হয়ে গেছে, একটু দাম বেশি নেয় অবশ্য, জিনিস বা যেটা ভালো সেটা একটু দাম বেশি হবে, এটাই স্বাভাবিক, আমরা বাঙালিরা এটা মানতে চায় না। তো আমার মেয়ের গায়ের রং অনেক সুন্দর, সে ফর্সার কাছাকাছি আর কি, মানে উজ্জ্বল শ্যামলার উপরে। তো এই প্রত্যেকটা কালারই আমার মেয়েটাকে মানাবে। তারপরেও সময় আর আমি ভাবছিলাম যে এই ফুল ফুল হলুদটাই নিব, এইটা বেশি ওকে মানাবে, তো আমি এটাই নিলাম।
আমি এখন ইদানিং বাজারে গেলে আমার শুধু মেয়ের জিনিসের দিকে চোখ পড়ে, আমার ছেলের জিনিসপত্র আমার চোখে পড়ে না, আমারও চোখে পড়ে না, আমার হাজব্যান্ডের জিনিসও আমার চোখে পড়ে না, শুধু আমার মেয়েটার জিনিস দিকে চোখ পড়ে বেশি, কারণ সে এখন কোচিং যায়, প্রাইভেট যায়, এই জন্য আবার হিজাব টিজাব সব মিলিয়ে তার কাপড় চোপড়ের এখন প্রয়োজনটা বেশি হয়ে গেছে আর কি। তো এই সেটগুলো বলছিল 250 করে, আসলে এর যে দামাদামি করলাম একবার যে 200 টাকায় দেন, তারপরে ভাবলাম যে না, এসব অসহায় মানুষদের সাথে এত বেশি বার্গেনিং করার কোনো প্রয়োজন নাই। 250 টাকায় আসলে একটা পায়জামা বানাতে গেলেই 250 টাকা খরচ পড়ে যায়, দরকার নাই, এটাতেই আলহামদুলিল্লাহ। তো আমি এখান থেকে নিয়ে নিলাম। তারপরে এখানে যেটাই দেখছি সেটাই মানে অনেকগুলো জিনিসই পছন্দ হচ্ছে, নিতে পারছিলাম না ফিটিংয়ের অনিশ্চয়তার কারণে, যে ফিটিং কেমন হয় না হয়। তো এখানে আবার একটা টপস দেখছিলাম, সময় দেখাচ্ছিল আমাকে, তো দেখো এগুলো অনেক সুন্দর লাগছে, যে সত্যি ভালো লাগছিল দেখতে। তবে আমাদের দুইজনেরই এই ব্লু কালারটা বেশি পছন্দ হয়েছে, সেই জন্য আমরা আবার এইটাই ব্লু কালারটাই সিলেক্ট করলাম। তো যাই হোক, এভাবে মানে কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম।